সকালবেলা বাসি কাজকর্ম সেরে ওই যে বালতিতে জামা কাপড় ধুয়ে মেলতে এসেছি ছাদে। বানর সেনার আগমন, তো বানর সেনারা চলে এসছে, আমাকে ওরা পাত্তাই দিচ্ছে না। এসছি হনুমান তাড়াতে, কিচ্ছু করার উপায় নেই, হনুমান আমায় তাড়াতেই হবে। এই যে গাছের যদি লাউ একটাও খেয়েছে, বরমশাই এসে আমায় বকবে। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই নতুন একটা সুন্দর ভিডিও। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার এই সমস্ত ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ব্লগ যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ওই দেখুন, আমি দাঁড়িয়ে আছি বলে না এসেই চলে গেল। ওই যে সঙ্গে একটা বাচ্চাও আছে, পুচকু পাচকা নিয়ে। ও বাবা, ওর কাছে একটা পুচকু বাচ্চা আছে, একেবারে পুচকু। কি অবস্থা, এরাই শুধুমাত্র পারে বলুন। ওই দেখুন পুচকু বাচ্চাটাকে নিয়ে কিভাবে লাফিয়ে লাফিয়ে আসছে, বাবা। ও গড, দেখতে ভালো লাগে কিন্তু ভয়ও হয় যদি বাচ্চাটা পড়ে যায়। এর আগে একবার হয়েছিল জানেন, আমাদের এখানে ওইরকম একটা বাচ্চা নিয়ে হনুমান লাফাতে গিয়ে পড়ে গিয়ে বাচ্চাটা মারা গেছিল। ওদের ওই দূরে ওইদিকে ওদের বানর সেনার দল আছে, সেই জন্য ওরা ওইদিকেই সবাই তাকিয়ে আছে, দেখেছেন? ও বাবা গো, আমাকে যদি এসে ওরা তাড়া করে আমি তো শেষ। দেখেছেন কি সুন্দর মায়ের সঙ্গে ও খেলা করছে। বাচ্চা, মানুষ কিংবা পশু যেই হয় নাকি, মা আর সন্তানের মধ্যে বন্ডিংটা কিন্তু সবারই সমানই হয়। ওই দেখুন, হেই, হেই! ও বাবা, রসুন নিয়ে পালালো, রসুন নিয়ে পালিয়ে গেল, দেখছেন হাতে ওই যে রসুন, টুকটুক করে রসুনগুলো খাচ্ছে। এ বাবা, রসুনও যে খায় এরা এ তো জানতাম না। আর ওই যে ওনারা বাচ্চা নিয়ে বসে আছে, আমাদের রান্নাঘরের চালে বসে আছে। এ যা, খেলো না, রসুনগুলো ফেলেই দিল। বাচ্চারা খেলা করছিল, কিন্তু এরা কি করছে এটা তো বুঝতে পারছি না। এরা কি মারামারি করছে নাকি? ও বাবা, এ কি হচ্ছে, কি অবস্থা এদের? হয়তো একটা দ্বন্দ্ব চলছে, বুঝলেন? আমি তো কিছু বুঝতে পারছি না, আপনারা যদি বুঝতে পারেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কি করছে কি এরা।
কি অবস্থা! জামা কাপড়গুলো তো মেলতে বাকি আছে, ওই যে বালতি ভর্তিই আছে, এখনও মেলিনি। ওদের তাড়াতে গেলে আজ আর আমাদের রান্না বান্না হবে না। জামা কাপড়গুলো মেলে যাই এবার রান্না বান্না করতে। ওরা যা করছে করুক, মাঝে মধ্যে এসে একটু তাড়া দিয়ে যাব, এছাড়া কিছু আর করতে পারবো না। এখানে আমি বসে থাকতে পারবো না, কারণ রান্না বান্না করতে হবে। রান্না বান্না না করলে খাওয়া দাওয়া কী করে হবে বলুন তো? তাহলে চলুন জামা কাপড়গুলো মেলি, মেলে নিচে যাই। আর ওরা ওখানে করছে যুদ্ধ। আমি জানি না আদৌ ওরা যুদ্ধ করছে কি কি করছে, আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন।
ছাদ থেকে চলে এসে ঝটপট করে পাঁচমেশালি সবজি আর মুসুরির ডাল চাপিয়ে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বেজে গেছে। শাশুড়ি মা বলল যে মাছ আর আজ আসবে না, ডাল আর সবজি করে রাখতে। পাঁচমেশালি সবজি আর মুসুরির ডালটা করছি, বাকি ভেন্ডি সর্ষে বাটা আর আমের চাটনি তো হয়ে গেছে। এত ব্যস্ত হয়ে রান্নাবান্নাগুলো করছি না, সেই জন্য ভিডিওটা আর করতে পারিনি। যাক গিয়ে ডাল হচ্ছে আর সঙ্গে কোনো ভাজা হবে না, এটা তো হতেই পারে না। সেই জন্য আমাদের কাছে টাটকা টাটকা বকফুলের বড়াও এখানে রেডি করে নিচ্ছি। রান্না এদিকে হতে থাক, চলুন একবার ছাদে যাই।
ওরা এখনও ছাদেই বসে আছে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আমায় সাপোর্ট করছেন, তাদের মন থেকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য। আপনারা যদি আমার পাশে না থাকতেন তাহলে আমি এতটা পথ অতিক্রম কখনোই করতে পারতাম না। মানে ওরা ওখানে বসেই থাকবে, ওরা এখন আর নড়বে না। আমাকে যেই দেখেছে তাড়াতে এসছি, সেজন্য ওরা আর নড়বে না, ওখানেই বসে থাকবে। চলুন তাহলে নিচে যাই, ভিডিওটা তাহলে দেখতে থাকুন।
শেষমেশ বানর সেনাকে তাড়িয়ে নিচে এসে যাবতীয় সমস্ত কাজকর্ম করে স্নান সেরে একটু সাজুগুজু করে নিলাম। সাজুগুজু বলতে সিঁদুর আর শাড়িটাই পরলাম। শাড়িটা তো সেইভাবে পরা হয় না, বাড়িতে তো বেশিরভাগ নাইটিই পরে থাকি, সেই জন্যই আর কি বললাম একটু সাজুগুজু করে নিই। শাড়িটা পরেছি আর বরমশাই ফোন করেছে, সে প্রায় চলেই এসেছে, তাই একটু রাস্তায় এসে তার জন্য অপেক্ষা করছি। আমি তো এই ঠাটা রোদের মধ্যে ধুধু রাস্তায় একা একা দাঁড়িয়ে আছি। আশেপাশে কোনো জনবসতিই নেই মনে হচ্ছে। গরমের মধ্যে কি আর বাইরে থাকবে বলুন তো আমার মতো। ওই দেখুন, কথা বলতে বলতে বরমশাইও চলে এসছে। এই গরমের মধ্যে হাঁপিয়ে ধুপিয়ে ক্লান্ত হয়ে এসছে। যাই বরমশাইকে একটু শরবত করে দিয়ে গিয়ে। তার সাথে আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।